আমার আম্মা এবং আমার ভাইয়ের বউ একেবারে সেম ক্যাটাগরির মানুষ আমার আম্মাকে সবসময় দেখতাম তার বাবার বাড়ির নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতো খুব বেশি নাচানাচি করতেন মাতামাতি করতেন ওনার বোনেরা কি পছন্দ করেন ওনার মা বাবা কি পছন্দ করেন ওনার ভাইয়েরা কি পছন্দ করেন এগুলো নিয়েই উনি অনেক বেশ বেশি ব্যস্ত থাকতেন এই জিনিসটা নিয়ে আমরা ছেলেমেয়েরাও তার উপর অনেক বেশি অসন্তুষ্ট ছিলাম এমন অনেক হয়েছে যে আম্মা তার ভাই বোনদের পোশাক আশাক কিনে দেওয়ার জন্য তার ভাগ্না ভাগ্নিদের পোশাক আশাক কিনে দেওয়ার জন্য আমাদেরকে ঈদের পোশাক আশাক কিনে না আর এই জন্যই কিন্তু আমরা অনেক ঈদে ঈদের ড্রেস না কিনে ঈদ কাটিয়ে দিয়েছি এগুলো নিয়ে তিনি অনেক বেশি খামখেয়ালি করতেন ওনার ধারণা ছিল যে এক ঈদে আমাদের দিয়েছে তো কী হয়েছে ওনার ভাইয়ের ছেলে মেয়েদেরকে তার দুই ঈদেই দেওয়া লাগবে উনি সবসময় বাবার বাড়ির জন্য কী খাওয়াবেন কী রান্না করবেন তাদেরকে কখন দাওয়া দিয়ে খাওয়াবেন এসব নিয়েও আমার মা আমার আবার সাথে ঝামেলা করতেন আমরা ঢাকার শহরে বাসা নিয়ে থাকতাম একদম ছোটবেলা থেকেই সবসময় দেখতাম যে ঘরের ভেতর একটা অসাধুতে লেগেই থাকত ঝগড়াঝাটি ঝামেলা এইগুলো হতো আর সেই ঝগড়াঝাটি ঝামেলার কারণ নির্ণয় করতে গেলে দেখা যেত যে আমার আম্মা নিজের যা কিছু ছিল সব কিছুই তার বাপের বাড়ি পাঠাই দিত আমার নানা বাড়িও ঢাকাতেই ছিল আর আমার মা সবসময় তার বাবার বাড়ির লোকদের দাওয়াত দিতে এত বেশি পছন্দ করতেন যে উনি ভুলেই গিয়েছিলেন যে আমার বাবারও একটা ফ্যামিলি আছেন আর সেখানেও আমার দাদা দাদি আছেন আমার পুকুরা আছেন আমার চাচারা আছেন আর এগুলো মনে হয় উনি সবসময় আমার মস্তিষ্ক থেকে সরাইয়া রাখতেন আমি কখনোই আমার মাকে দেখি নাই যে তিনি আমার ফুফুদের সাথে কখনো দুই চার ঘন্টা বা পাঁচ মিনিট দুই মিনিট কথা বসতেন যদিও বা আমার ফুফুদের সাথে ওনার কথা হতো তাহলে কথা কাটাকাটি হতো উনি সবসময় আমার ফুফুদের সাথে ঝগড়া করতেন তাদের কথায় সবসময় দোষ ধরতেন এগুলো ছোটবেলা থেকে আমাদের ভাই বোনদের খুবই কষ্ট দিত এটা স্বাভাবিক যে মেয়েরা তার বাপ ভাইয়ের জন্য করবে তার ফ্যামিলির জন্য করার চেষ্টা করবে কিন্তু আমার মা সবসময় একটু অতিরিক্তই করতো শুন এমনকি ঈদের দিনেও শ্যামাই রান্না করেও আমাদেরকে বাসার লোকদের দেওয়ার আগে ওনার বাপের বাড়িতে পাঠাই দিত বিষয়টা আমাদের ভাই বোনদের জন্য একটু কষ্টদায়ক ছিল আমরা কষ্ট পেতাম কিন্তু সেটা প্রকাশ করতাম না বিষয়টা এমন না যে আমাদের নানা মামাদের তেমন কিছুই ছিল না মানে এরকম কিছুই না মানে কিছু কিছু মানুষ থাকে না বাপের বাড়ির ফ্যামিলি নিয়ে ভাই বোনদের নিয়ে অনেক বেশি মাতামাতি করা আমার আম্মা অনেকটা ওই টাইপেরই ছিল এখন আমার দুই ভাইয়েরও বিয়ে হয়েছে আমার দুই ভাইয়ের বউরাও তাদের বাপের বাড়ির জন্য এরকমই করে এখন দোষটা কাকে দেবো বলেন তো দোষটা আমার মায়েরই কেননা আমার মায়ের জন্য আমার পুকুরে কখনো আমাদের বাসায় এক সপ্তাহ থাকতে পারেনি না আমাদের গ্রামের বাসায় না আমাদের শহরের বাসায় আমরা গ্রামে এবং ঢাকায় দুই জায়গায় মিলা থাকি কিন্তু আমার ফুফুরা কখনোই তার বাবার বাড়িতে এসে তৃপ্তির সহকারে বেড়ায় যাইতে পারেনি আমার মা যখন থাকতেন তখন তো ওনারা মোটেও আসতেন না কারণ আমার মাকে তারা খুব বেশি একটা পছন্দ করতেন না আর পছন্দ করার মতো কোনো কাজ কখনো আমার মা করেনি কারণ আমার মা কখনো আমার ফুফুদের প্রতি আগ্রহী ছিলেন না আর এ নিয়ে আমার আব্বার সাথে আমার মার অনেক ঝগড়া জাতি অনেক মারামারি গেছে এমনও হয়েছে আব্বা বিষয়গুলো নিয়ে আমার মায়ের গায়ে হাত তুলেছে উনি ঠিক মতো আমার দাদা দাদাদের খাবারের বন্দোবস্ত করতে পারতেন না একেবারে ব্যর্থ একজন নারী ছিলেন এগুলো নিয়ে আমাদের অনেক খারাপ লাগতো আমার সাথে আমরা অনেক ঝগড়া করতাম কারণ আমরাও চাইতাম আমরা আমাদের ফুকুদের বাসায় যাই আমরা সবাই একসাথে হবো অনেক আনন্দ করবো সবাই মিলেমিশে থাকবো ফুকুরা আমাদের বাসায় আসবে বেড়াতে আমরা ফুকুদের বাসায় বেড়াবো কিন্তু আমার আমার জন্য এরকম কিছুই হতো না কিন্তু আমার আমার ভয়ে আমার পাঁচ ফুকুর এক ফুকুর বাসায় আসতো না আর আসলেও আমাদেরকে খাবার দাবার দিয়ে আমাদেরকে একটু আদর যত্ন করে অল্প কিছু সময় থেকে তারপর চলে যেতেন কারণ আমার পুকুরা জানতেন আমার মা একবেলা খাওয়াবেন আর তিনবেলা আমার বাবার সাথে ছগা করবেন যাই হোক আমার ফুফুরা যেমন আমার বাবার বাড়িতে আসতে পারতেন না এখন আমরাও তেমন আমাদের বাবার বাড়িতে যেতে পারি না কারণ আমার ভাইয়ের বউগুলো এরকমই সবসময় বাবার বাড়ি নিয়ে ব্যস্ত আমার আম্মা এখন মাঝে মাঝে আমাদের কাছে এসে আমাদের ভাইয়ের বউদের নিয়ে অনেক তাপ দুঃখের কথা বলে আমরাও সাথে সাথে আমার মাকে প্রতি উত্তর বয়ে বলে দেই সমস্যা কোথায় তুমি যেরকম তোমার বউগুলাও হয়েছে সেরকম তুমিও বাবার বাড়ির জন্য পাগল ওরাও বাবার বাড়ির জন্য পাগল আমার ফুফুরাও যেমন আমাদের বাড়িতে কোনোদিন এসে থাকতে পারেনি আমরাও এখন আমাদের বাবার বাড়িতে যেয়ে সেরকম থাকতে পারি না এতে আমাদের কোনো কষ্ট নেই তবে আমরা দুই বোন এখন আমাদের ফুফুদের সাথে যোগাযোগ রাখি কারণ আমি দেখছি আমার মায়ের পক্ষের লোকজন সব সময় আমার মাকে হচ্ছে কুমন্ত্রণা দিত সবসময় বলতো যা যা আপা এটা জমা কর এটা সঞ্চয় কর যা না জানিয়ে এটা কর ছেলে মেয়েদেরকে এইভাবে শাসন কর সবসময় আমাদের ভালো জিনিসটা কেন জানি তাদের ভালো লাগতো না সবসময় এরকমটাই করতো যার কারণে আমরা ছোটবেলা থেকে আমাদের নানা নানি মামা মামিদের খালাদের বেশি একটা পছন্দ করতাম না তাদের বাসাও বেশি একটা যাইতে পছন্দ করতাম না সবসময় ফুদের কাছ থেকে আমরা আদর ভালোবাসা পাই আমার পুকুরে আমাদেরকে অনেক ভালোবাসা দেয় এখনও গ্রাম থেকে পুকুরে আমাদের জন্য টুকিটাকে অনেক কিছু পাঠায় কারণ আমাদের তো বাবার বাড়ি নাই বললেই চলে আব্বাও অনেক কষ্ট প্রকাশ করেন আব্বা অতীতের অনেক কষ্টে আমাদের সাথে শেয়ার করেন যে আমার আম্মা পুফুরদের সাথে কীরকম ব্যবহার করতো আমার দাদা দাদির সাথে কীরকম ব্যবহার করতো তাছাড়া বাবা না বলেও আমরা সেটা নিজের চোখে দেখেই বড় হয়েছি এখন আমাদের সাথে সেরকমটাই হয় আমার ভাইয়ের বউরাও আমাদেরকে দেখতে পারে না আমাদেরকে পছন্দ করে না আমরাও আমার বাবার বাড়িতে গিয়ে এখন পাঁচটা দিনও থাকতে পারি না এখন আমাদের মনে হয় আমাদের মায়ের এই অন্যায়ের কারণেই আমরা আমাদের বাবার বাড়িতে যেতে পারি না আমাদের মায়ের অন্যায়ের ফল আমরা ভোগ করছি আমার ভাইয়ের বউগুলো অনেক ঝামেলা করে আম্মাকেও অনেক কষ্ট দেয় আম্মা আমার দাদা দাদি ফুফুদের সাথে যা করেছে সেগুলো হয়তো বা আমার মা ফেরত পাচ্ছে কষ্ট হয় মা বাবার জন্য যখন শুনি মা বাবারা এরকম কষ্টে আছেন এখন মাকে বলি মা একটা সময় আমার পুকুরা এরকম কষ্ট পেয়েছেন আমার দাদা দাদি এরকম কষ্ট পেয়েছেন সেটাই আজকে আপনারা ফেরত পাচ্ছেন আমার পুকুরা অনেক কষ্ট করেছেন তাদের হক নষ্ট করেছেন আপনি আপনার জন্য কখনো আমার পুকুরা তাদের বাবার বাড়ি এসে থাকতে পারেন নাই আসলে দুনিয়াতে আপনি যেটা করবেন সেটাই কিন্তু একটা পর্যায়ে গিয়ে ফেরত পাবেন এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আমাদের আত্মীয় স্বজনের হক আমাদের আদায় করতে হবে